সামনে। এখানে গত সন্ধ্যার সময় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সদস্য হচ্ছে মাহাদি হাসানকে গ্রেপ্তার করার প্রতিবাদে বিক্ষোভ করছে ছাত্ররা। এখন এখানে সেনাবাহিনী উপস্থিত হয়েছে আবারও এবং সেনাবাহিনী তাদেরকে সাথে আলোচনা করছে। আমরা এ বিষয় নিয়ে কথা বলতে চাই একজন ছাত্র নেতার সাথে। আপনাদের এই আজকের এই আন্দোলন কেন এবং মাহাদিকে কেন গ্রেপ্তার করা হয়েছে আর আপনারা এখানে এসেছেন কেন এবং আপনারা কি কর্মসূচি পালন করছেন?
প্রথম প্রথমত বলতে চাচ্ছি যে গতকাল শায়েস্তাগঞ্জ থানায় আমাদের একজন সহযোদ্ধাকে ডেভিল আখ্যা দিয়ে প্রশাসন গ্রেফতার করে, যেখানে তারা মানে নিশ্চিতভাবে তারা টাকা পয়সার একটা লেনদেনের মাধ্যমে তাকে উল্লেখ মানে গ্রেফতার করে। কারণ সে ষোলো তারিখ থেকে আমাদের সাথে সে আন্দোলনের ফ্রন্ট লাইনে ছিল। তারপর আমাদের বৈষম্য ছাত্র আন্দোলন হবিগঞ্জ জেলার সদস্য সচিব মাহাদি হাসান ভাই থানায় যাওয়ার পর তার একটি মানে কথা ভুল হয়ে যায় যে তিনি বলতে যাচ্ছিলেন যে বানিয়াচং থানায় যে আগুন জ্বালানো হয় এটা নিয়ে একটি ভুল বুঝাবুঝি থেকে তাকে আজকে কোনো ওয়ারেন্ট কোনো কিছু ছাড়াই তাকে ঘর থেকে তুলে নিয়ে আসে ডিবি। নিয়ে আসার পর আমরা যখন থানায় আসি তারা বলে তারা তাকে ধরে নাই। কিছুক্ষণ পর আমরা থাকার পর আবার তারা বলে তারা ধরছে। তো তাদের কাছ থেকে আমরা কোনো ক্লিয়ার আমরা কিছু পাই নাই। দেন আমরা এখানে আমরা অবস্থান নিয়েছি যেহেতু, এবং তারা মিডিয়ার সামনে তারা বলতে কথা বলতে যাচ্ছে না। তারা কেন কথা বলতে যাচ্ছে না? তারা কি অবৈধভাবে তাদের ধরছে? হ্যাঁ, অবশ্যই তারা অবৈধভাবে ধরছে, কারণ বৈধভাবে যদি ধরতো তাকে তারা অবশ্যই কথা বলতো। তো এটা নিয়ে আমাদের পুরো বাংলাদেশে আন্দোলন চলছে। আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে শাহবাগে ব্লকেট কর্মসূচি চলছে, তারই নিয়ে আমরা হবিগঞ্জ ব্লকেট কর্মসূচি দিচ্ছি। ইতিমধ্যে আমাদের সেনা সেনা ভাইয়েরা আসে আমাদের সাথে এবং তারা আমাদের যত সহযোগিতা করছে। কিন্তু আমরা বলতে চাই যে হবিগঞ্জ সদর থানা তারা এখানে আমাদের সাথে একটি চক্রান্ত করেছে। তারা একটি চক্রান্তের মাধ্যমে মাহাদি হাসান ভাইকে তারা গ্রেফতার করেছে এবং মাহাদি ভাইকে তারা মুক্ত নিঃস্বার্থ মুক্ত দেওয়ার আগ পর্যন্ত আমরা হবিগঞ্জের রাজপথ ছাড়বো না। যদি তারা আজকের মধ্যে মাহাদি ভাইকে ছাড় না দেয়, আগামীতে আমরা পুরো হবিগঞ্জ জেলার ব্লকের কর্মসূচি করবো, যা বৃহত্তর একটা আন্দোলনে পরিণত হবে এবং পুরো বাংলাদেশে এই আন্দোলন চলমান থাকবে ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আপনারা দেখছেন এখানে সেনাবাহিনী সদস্যরা উপস্থিত আছেন এবং এখানে ছাত্র জনতা যারা বিশেষ করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দরা রয়েছেন এবং তারা এখন কিন্তু তাদের কর্মসূচি পালন করছেন এবং তারা এখানে মিছিল স্লোগান দিচ্ছেন এবং মাহাদিকে যত মতো ছেড়ে দেওয়া না হবে তখন ততক্ষণ তারা সেই আন্দোলন চালিয়ে যাবেন বলে তারা এবং তারা এই ব্লকেট কর্মসূচি পালন করছেন এবং তারা এখানে থানার সামনে কিন্তু অবস্থান করছেন এবং স্লোগান দিচ্ছেন এবং তারা একটাই দাবি যে মাহাদি হাসানকে যেন নিঃশর্তভাবে ছেড়ে দেওয়া হয়। এখানে আসলে সন্ধ্যা থেকে তারা অবস্থান করছেন এবং এই অবস্থানের ফলে রাস্তা কিন্তু ব্লক করে দেওয়া হচ্ছে এবং এখানে গাড়ি এবং সাধারণ মানুষের চলাফেরা কিন্তু দুর্ভোগ হচ্ছে। এখন সেনাবাহিনী আটটার সময় একবার এসেছিল, এখন আবার সেনাবাহিনী এখানে অবস্থান করছেন এবং সেনাবাহিনীর সদস্যরা তাদেরকে সাথে কথা বলছেন, কিন্তু কিন্তু তারা তাদের সহকর্মীকে মুক্ত না করে এখান থেকে ছাড়বে না বলে তারা জানিয়েছেন। এখন পর্যন্ত যারা রয়েছেন সেনাবাহিনী এবং এখানে অবস্থান করছে সদর থানার সামনে। এবং এছাড়া আন্দোলনরত আন্দোলনরত ছাত্ররা যারা বৈষম্য ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এখানে তাদের বক্তব্য এবং প্রতিবাদী স্লোগান দিচ্ছেন। গতকাল বিকেলে শায়েস্তাগঞ্জ থানায় বৈষম্য ছাত্র আন্দোলনের এক নেতাকে আটক করে শায়েস্তাগঞ্জ থানা পুলিশ। এর প্রেক্ষিতে মাহাদি হাসান এবং তার সহযোগীরা থানা থেকে তাকে ছুটিয়ে আনতে যান এবং ছেড়ে আনতে গিয়ে পুলিশের হাতে ওসি সহ কর্মকর্তাদের সাথে কথাবার্তা কাটাকাটি হয় এবং এর প্রেক্ষিতে একটা ভিডিও ভাইরাল হয় মাহাদি মাহাদির কথা, হাসানের কথা। এই ভাইরালের হওয়ার পরে আজকে তাকে সন্ধ্যার দিকে ডিবি পুলিশ শায়েস্তানগর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে এবং এখন ডিবি পুলিশের হেফাজতে আছে। পুলিশ সুপার যেটি আমাদেরকে জানিয়েছেন যে মাহাদি হাসানকে আটক করা হয়েছে, এই বিষয়ে তারা ব্রিফ করবেন। তো সন্ধ্যার পর থেকে কিন্তু বৈষম্য ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা এখানে ব্লকেট কর্মসূচি পালন করছেন এবং তারা এখানে অবস্থান করছেন এবং স্লোগানে স্লোগানে মুখরিত হয়েছে সদর থানার সামন। এবং এখানে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে এবং সেনাবাহিনী এখানে অবস্থান করছেন। মাহাদি হাসান বৈষম্য ছাত্র আন্দোলনের অন্যতম কর্মী এবং হবিগঞ্জ জেলার সদস্য হিসেবে কাজ করছেন এবং তিনি আটকের পর থেকেই তার সহকর্মীরা এবং বৈষম্য ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দরা কিন্তু এই সদর থানার সামনে কিন্তু অবস্থান করছেন এবং এইটাই অব্যাহত রয়েছে। তাদের কর্মসূচি অব্যাহত রয়েছে এবং মাহাদি হাসানের যে গ্রেপ্তারের প্রতিবাদে তাদের যে কর্মসূচি হবিগঞ্জ সদর থানার সামনে সন্ধ্যা থেকে চলছে এবং তারা যেটি জানিয়েছেন নেতৃবৃন্দ যে এই তাকে মুক্ত করা না পর্যন্ত তারা এই রাজপথ ছাড়বেন না বলে তারা জানিয়েছেন।
ভাই ভাই হ্যালো, আরেকটা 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 দোকানে ভালো। এ না এ না আরেকজন আরেকজন
আমি কি চাই?
এ বিষয় নিয়ে আমি আসলে কথা বলছি আমাদের বৈষম্য ছাত্র আন্দোলনের অন্যতম নেতা একজনের সাথে। তা আপনারা কেন এখানে?
আমরা জানতে পেরেছি যে আজকে সন্ধ্যা ছয়টার সময় হঠাৎ করে ষড়যন্ত্রকারীদের ইন্ধনে আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম জুলাই যোদ্ধা ও হবিগঞ্জের মাহাদি হাসানকে গ্রেফতার করেছে ডিবি। মাহাদি হাসানকে গ্রেফতার করে নিয়ে এসে তারা দুই ঘন্টা তিন ঘন্টা যাবত ধরে আটকে রেখেছে। কোনো মামলা নেই ওর বিরুদ্ধে, কোনো আইনি ভিত্তি নেই। আইনি ভিত্তি এবং মামলা ছাড়া একজন জুলাই যোদ্ধাকে গ্রেফতার করা স্রেফ জুলাইকে কলঙ্কিত করা এবং এই জুলাইকে কুক্ষিত করা আমরা মনে করেছি। যারা এই ষড়যন্ত্র করে আমাদের জুলাইকে কুক্ষিত করে দিয়ে যাচ্ছে তাদেরকে আমরা জানিয়ে দিতে চাই, এই জুলাই এত সহজে হয় নাই। আপনারা এত সহজে ষড়যন্ত্র করে জুলাই মুছে ফেলতে পারবেন না। যদি আপনারা ষড়যন্ত্র করে আমাদের জুলাই যোদ্ধাকে টার্গেট করেন এবং জুলাইকে ব্যর্থ যেতে দেন, তাহলে আমরা খুব শীঘ্রই প্রতি বিপ্লব ঘটাবো। আমাদের দাবি, আমাদের মাহাদি, আমাদের জুলাই যোদ্ধা এবং আমাদের হবিগঞ্জ জুলাই যোদ্ধার একজন অগ্রনায়ক, তাকে অবিলম্বে মুক্তি দিতে হবে। তাকে যদি মুক্তি না করে তাহলে এখানে আমাদের সকল জুলাই যোদ্ধাকে গ্রেফতার করতে হবে। আদারওয়াইজ আমরা এই রোড ছাড়বো না। আমাদের এই আন্দোলন চলমান থাকবে। আমরা যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে দাঁড়িয়ে থাকবো। আরো একটি কথা বলতে চাই মিডিয়ার বিরুদ্ধে, because আমরা এই মিডিয়াকে দেখতে পাচ্ছি তারা জুলাই আন্দোলনকারীদেরকে বিনষ্ট করার জন্য কিরকম সফট ল্যাঙ্গুয়েজ ইউজ করতেছে। আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য তারা জুলাই যোদ্ধাকে জঙ্গি বলে প্রচার করতেছে। আরে জঙ্গি তো আমাদেরকে শেখ হাসিনাও বলেছিল, শেখ হাসিনা বলেছিল রাজাকারের নাতিপুতিরা, সেই রাজাকার কেন্দ্র করে শেখ হাসিনার পতন ঘটেছে। এখন যদি জুলাই যোদ্ধাদেরকে জঙ্গি ট্যাগ দেওয়া হয় তাহলে মনে করেন প্রতি বিপ্লব খুব নিকটেই আসবে, প্রতি বিপ্লব ঘটবে। তো আমরা চাই না শান্তিপূর্ণ বাংলাদেশকে আবার অশান্তি করা হোক। আমরা পাঁচ আগস্টের পর থেকে হবিগঞ্জ সহকারে যতগুলা উপজেলা আছে এখানে আমরা প্রশাসনকে সহযোগিতা করেছি, স্থানীয় নেতৃবৃন্দদেরকে নিয়ে সমন্বয় করে আমরা প্রত্যেকটা উপজেলাতে ঘুরে ঘুরে যেন কোনো উপজেলা ভাঙচুর না হয়, কোনো মব না হয় সেদিকেও খেয়াল রেখেছি। আজকে আমাদেরকেই জঙ্গি ট্যাগিং করে গ্রেফতার করা হচ্ছে, এর প্রতিবাদ জানাতে আমরা এখানে। ধন্যবাদ।
দেখো। না, ভাইয়ের নাম কি? এ পর্যায়ে আমরা কথা বলতে চাই এনসিপির joint secretary, senior joint secretary Palash মাহমুদের সাথে। আপনাদের কেন এখানে আপনারা এসেছেন আর আপনাদের কি প্রতিক্রিয়া?
আচ্ছা, সংক্ষেপে যদি বলি তাহলে আপনারা জানেন যে পাঁচ আগস্টে সারা বাংলাদেশে ফ্যাসিস্ট শাসন থেকে মুক্তি পাওয়ার পরেও বানিয়াচঙ্গে কিছু অতি উৎসাহী পুলিশ আমাদের মানে হাসিনার পালিয়ে যাওয়ার পরেও তারা নয় জন মানুষকে হত্যা করেছিল। এই নয় জন যারা নিহত হয়েছিলেন এদের মধ্যে সাতজন নিহত হয়েছিলেন সন্তোষ নামে একজন পুলিশ কর্মচারীর গুলিতে। এই আমাদের গত কয়েকদিন আগে আমাদের একজন জুলাই যোদ্ধা শায়েস্তাগঞ্জের, তাকে মিসলিডিং এর কারণে তাকে থানায় নিয়ে যাওয়া হয়। তখন আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম একজন প্রধান সংগঠক আমাদের মাহাদি হাসান তার জন্য থানায় যায়। থানায় সেখানে সে অনেক কথাই বলেছে, এর মধ্যে সে স্লিপ অফ টাং দু একটা কথা ছিল। পরবর্তীতে সে, আপনারা জানেন, মিডিয়ার মাধ্যমে এটা সে বলেছে, সে তার ফেসবুকে এসে বলেছে যে এটা স্লিপ অফ টাং ছিল। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে তার বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ না থাকার পরেও এবং তার প্রাথমিক তদন্ত নাই, তারপরেও তাকে ডিবি পরিচয়ে ঠিক ফেসিবাদী শাসন আমলের মতো যেমনি ভাবে নিয়ে আসা হতো যে কোনো অভিযোগ নাই, কোনো মামলা নাই, তারপরেও তাদেরকে তুলে নিয়ে আসা যায় বিশেষ গোয়েন্দা সংস্থা, এভাবে তাকে তুলে নিয়ে নিয়ে এসেছে। এই জন্য আমরা আপামর জুলাই জনতা এর প্রতিবাদে এখানে আমরা অবস্থান কর্মসূচি পালন করছি। তাকে যতক্ষণ পর্যন্ত ছাড়া না হয় ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে যাব না, এবং তাকে না ছাড়লে পরবর্তীতে কি হবে এটা আপামর জুলাই জনতা সিদ্ধান্ত নেবে। আমি আপনাকে একটি কথা মনে করিয়ে দিতে চাই, সেটা হচ্ছে আপনারা জানেন পাঁচ আগস্ট আমাদের যে আন্দোলনটা ছিল ইনসাফ কায়েমের জন্য, গণতান্ত্রিক বাংলাদেশের জন্য, সেই আন্দোলনের পরাজিত শক্তি শেষের দিকে তারা এই আন্দোলনটাকে ইতিহাসে প্রশ্নবিদ্ধ করে রাখার জন্য তাদের ছাত্রলীগ, যুবলীগ এবং তাদেরই যাদের তাদের অনুগত লোকদের দ্বারা সারা দেশে কিছু নাশকতা করেছিল, কিছু মানুষকে তারা হত্যা করেছে, প্রশাসনের লোকদেরকে, এবং তারা সরকারি বা রাষ্ট্রীয় যে সম্পত্তি তারা নষ্ট করেছিল। এটারই অংশ হিসেবে তারা নিজেরাই ছাত্রলীগ, যুবলীগ এরা সন্তোষকে হত্যা করেছিল। সন্তোষকে কিন্তু এই আওয়ামী লীগাররাই হত্যা করেছে। আর এটার দায় সুকৌশলে এখন আমাদের জুলাই যোদ্ধাদের কাঁধে চাপানোর চেষ্টা চলতেছে। তবে আমরা আমাদের হৃদয়ের, আমাদের শরীরের শেষ রক্তবিন্দু থাকতে আমরা এটা হতে দিব না ইনশাআল্লাহ, এবং আমরা অবশ্যই মাহাদিকে নিয়েই এখান থেকে যাবো, এটা আমাদের দৃঢ় প্রত্যয়। ধন্যবাদ।
এই দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, এই দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
এই ছিল হবিগঞ্জ সদর থানার সামনে থেকে। আসলে জুলাই যোদ্ধা যারা এখানে আছেন তারা বলছেন যে মাহাদি হাসানকে না নিয়ে তারা ঘরে ফিরবেন না এবং তাদের সংগ্রাম অব্যাহত থাকবে।